এই প্রচণ্ড গরমে আমের ভর্তা কার না ভালো লাগে, সেই জন্য আমি বড্ড দুপুরবেলা এই কাঁচা আমের ভর্তা তৈরি করেছিলাম। সাথেই থাকুন, স্পেশাল কাঁচা আমের ভর্তা কীভাবে বানাতে হয় দেখতে থাকুন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। প্রচুর গরম বাইরে, এই গরমের মধ্যে মনে হয়েছিল যে আমের ভর্তা খেলে মনে হয় ভালো হয় কাঁচা আমের। সেজন্য গাছ থেকে আম না পেরে একদম একটা আমের ডালা পেরে ফেললাম, আর আমের ডালা থেকে আমগুলো সংগ্রহ করলাম। আমের ভর্তা খাওয়ার জন্য মোটামুটি অনেকগুলো আম একটা বালতিতে নিয়ে রাখলাম। কাঁচা আমের ভর্তাগুলো তো আসলে অনেক মজা লাগে, সেই জন্য বসে পড়লাম, কাঁচা আমগুলো একটা করে ছিলে ফেললাম। এই প্রচন্ড গরমে মনে হলো যে নিজে আমের ভর্তা খাই এবং নিজের আশেপাশে যারা আছে সবাইকে একটু আমের ভর্তা খাওয়াই, সেজন্য গাছ থেকে আমগুলা পেরে আমগুলা নিজেই কেটে ফেললাম। আর সেই সাথে আমার সাথে ক্যামেরাম্যানে ছিল বাতিজা ফাহিম। আমগুলা মোটামুটি সবগুলো ছিলে তারপরে একটা বালতির মধ্যে রেখে কিন্তু আমের মধ্যে কিন্তু অনেক কষ থাকে, সেই কষের জন্য ভালোভাবে আমগুলো ধুয়ে নিলাম। তারপর সবগুলো আম একটা মেশিনের সাহায্যে ছিলে নিলাম, একদম ছোটো জাতীয়। ছোটো হলে কিন্তু আমের ভর্তা খুব টেস্টি এবং সুন্দর হয়। আমের ভর্তার জন্য কিন্তু অবশ্যই আপনাকে শুকনা মরিচ দিতে হবে এবং শুকনা মরিচটা যদি পারেন যে একটু আগুনের মধ্যে পুড়ে নিতে হবে। আগুনের মধ্যে পুড়ে নিলে কিন্তু এটা একটা একটা টেস্টি ফ্লেভার চলে আসবে, সেটি খেতে কিন্তু অনেকটা দারুণ লাগে। তারপর আপনার শুকনো মরিচগুলো পুড়ে নিলাম, পুড়ে নেওয়ার পরে সুন্দর একটা ফ্লেভার চলে আসলো।
আমাদের সবগুলো প্রণালী শেষ হয়ে গেছে। আমরা এখন আমের ভর্তা বানাবো। আমের ভর্তার জন্য কী কী আছে দেখানোর চেষ্টা করি। এখানে রয়েছে চাটনি, রয়েছে চিনি, আর রয়েছে লবণ, আর এখানে মরিচ রয়েছে। আমরা প্রথমে মরিচ দিয়ে শুরু করব। আমরা এক সাইড করে তো লবণ দিয়ে দিই। আমরা এই যে এখানে আমরা কিন্তু যে মরিচগুলা এটা একদম মাটির চুলা থেকে নিয়ে এসেছি। আমরা এখন এটা মিক্স করব। এটা ভালোভাবে মরিচটা মিক্স করতে হবে। মরিচটা মিক্স না করলে কিন্তু ভর্তাটা সুন্দর হবে না। এই যে এরকম মিক্স হওয়া শেষ হলে আমরা চাটনি দিয়ে দিব, তেঁতুল চাটনি। চাটনি আমি দিয়েছি দুইটি, আপনারা যতটা দিতে পারেন। চাটনি এটার সাথে একটা মিক্স করে নেবেন। আমার এটা দিচ্ছে অনেক স্বাদ। এখন হলো চাটনিটা মিক্স করে দিব। এখানে যে চিনি, চিনিটা একটু পরে দিব। এখন চিনিটা দিয়ে দিব, চিনিটাও পরিমাণ মতো। সব মিলে কিন্তু এখন এটার সাথে মিক্স করতে হবে। সুন্দরভাবে মিক্স হলে কিন্তু আমরা আমের যে কাঁচা আমের যে সুন্দর ভর্তাটা আমরা খেতে পারবো। ভালো করে মাখতে হবে। আস্তে আস্তে কিন্তু যে আমরা কাঁচা আমের যে ভর্তার সুন্দর একটা সেন্ট দেখতে পাচ্ছি এবং সুন্দর একটা কালার কিন্তু হচ্ছে। প্রায় ভর্তা বানানো শেষ। হ্যাঁ, ভালো কিন্তু ভর্তা বানানো প্রায় শেষ। এখন একটু খাবো নিচের নিজের গাছের আমের ভর্তা কেমন লাগে একটু ফ্লেভার রিভিউ দিব। বিসমিল্লাহ।
অনেক স্বাদ আমের ভর্তা, এমনি গরমকালে অনেক ভালো স্বাদ। এরপরে যেহেতু নিজের কাছে এটা একটু অন্যরকম। রিফাত খাচ্ছে বাতিজা। রিফাত কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, খুবই টেস্টি লাগছে।
হ্যাঁ, ফাইমে টেস্ট করবে। ফাইম তো তাই ফাইমে আমগুলা পেরেছিল। ফাইম কেমন লাগছে?
ভালো।
আপনারাও এই প্রচন্ড গরমে এরকম আমের ভর্তা খেতে পারেন। ধন্যবাদ সবাইকে।